মুই নাচুং নাচুং রে বিদেশি বন্ধুয়ার আগে রে, ওই মুই কেমনে নাচিবার যা। মুই নাচুং নাচুং রে বিদেশি বন্ধুয়ার আগে রে, ওই মুই কেমনে নাচিবার।
ফের শিরোনামে দিনহাটা। COOCHBEHAR এর বলরামপুরে আয়োজিত ৩৬তম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম স্থান দখল করে নিল দিনহাটা ১ নম্বর ব্লকের সোনালী বর্মন। সোনালীর এই জার্নিটা খুব একটা সহজ ছিল না। সোনালীর বাবা মা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করে। সোনালী গোসানিমারির ভেতরকামতা গ্রামে তার মামার বাড়িতে থেকে বড় হয়েছে। ভাওয়াইয়া সঙ্গীতের প্রথম তালিম সে পায় তার দাদু ভবেন বর্মনের কাছ থেকে। সেই তার পথ চলা শুরু। পরবর্তীতে সোনালী লোকমান মিয়া, সুমিত্রা রায় ও প্রদ্যুৎ রায় ছত্রছায়ায় নিজেকে গড়ে তোলে তিলে তিলে। সোনালীর এই প্রচেষ্টার ঢোল বাজিয়ে সঙ্গ দেয় তার ভাই শুভজিৎ বর্মন। সে জানায়, তার এই সাফল্যে ধূপগুড়ির অতীশচন্দ্র রায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
আমি খুব আনন্দ পেয়েছি। আর আমি আর কি বলবো বলেন, আমার খুব ইচ্ছা ছিল যে দিদি তুমি গানটা চালে যাও, তুমি গানের মধ্যে অনেক প্রাণ আছে, জ্ঞান আছে, কিন্তু তুমি এই সমস্ত গান ছাড়বে না। আমি সব সময় ওর পেছনে বেকিং করে গেছিলাম। সতীশচন্দ্র রায় উনি পরে আসলেন, আসিয়ে ওই যে তখন থেকে বেচারাও খুব দৌড়াদৌড়ি করছে, জায়গায় বেজায়গায় নিয়ে গেছি গান শেখার জন্য, বেতন ফেতন সব কিছুই দিয়েছে ওনাকে, মানে মাস্টারদের।
প্রসঙ্গত, বিগত ৪ দিন ধরে চলা এই রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মোট ১২৮ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তাদের সকলকে নিজের অধ্যবসায়ের জেরে পেছনে ফেলে সেরার শিরোপা ছিনিয়ে নেয় সোনালী বর্মন। ৩৬তম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক। এছাড়া উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়, সৌরভ চক্রবর্তী ও বংশীবদন বর্মন সহ অন্যান্য বিশিষ্টজন। সোনালীর এই জয়ে ভীষণভাবে খুশি তার গ্রামবাসী সহ গোটা দিনহাটা। সোনালীর এই সাফল্যে তার গ্রাম তথা দিনহাটাবাসীর কাছে এক গর্বের বিষয়। রাজ্য ভাওয়াইয়া কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এবারের প্রতিযোগিতায় অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে এবং নতুন নতুন প্রতিভারা উঠে এসেছে। সোনালীর এই সাফল্যে তার শিক্ষকরা ভীষণভাবে আপ্লুত। তার পরিবার ও গ্রামের মানুষ তাকে অভিনন্দন জানিয়েছে। সোনালী জানায়, ভবিষ্যতে নিজেকে আরও বড় মঞ্চে তুলে ধরার ইচ্ছে রয়েছে তার। তিনি আর কি কি বললেন, আমরা শুনে নেব বিস্তারিত।
সবার প্রথমে দণ্ডবত জানাং মুই, মোর নাম সোনালী বর্মন। তো এই যে 36তম রাজ্য ভাওয়াইয়া যে আছে, মুই যে প্রথম স্থান অধিকার করেছুং, মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছি ছাড়িম। তো এই আশা, এই জায়গাত আসার জন্য অনেক পরিশ্রম করছুং। মুই খালি পরিশ্রম করছুং না, মোর যে গুরু আছে সবাই মোর জন্যে অক্লান্ত পরিশ্রম করছে। তো মোর প্রথম গুরু হচ্ছে লোকমান মিয়া। তারপরে 2 বছর যে যার থেকে শিখছুং এই জায়গাত পৌঁছার জন্যে, তার নাম হচ্ছে সুমিত্রা রায়। আর এলা যার কাছে শিখুং প্রদ্যুৎ রায়ের কাছে। ইমরা সবাইগুলো মোক সাপোর্ট করছে জন্য মুই এই জায়গাত পৌঁছির পাছুং। ক্লাস 10-এ পড়ুং। মোর অনেক আশা ছিল, বলতে গেলে মুই দুইবার রাজ্য ভাওয়াইয়াত গেছিলুম, তো দুইবার চান্স পাং নাই। তো এবারে তিন, তো মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছেই ছাড়িম। দুইবার গেছুং অলরেডি, ঘুরি যাচ্ছুং। মোর এটা আর কি জেদ ছিল যে মুই এইবার তিনবারে যেয়ে মুই ধরিয়ে আসিম প্রথম স্থান। আমার গানের ঝোঁক হচ্ছে, আমি তো আগে গান করতাম না, মানে এমনি দাদু বাড়িতে থাকতাম। দাদু আগে গান করতো, তো মানে আমাকে বলছিল যে গান কর, অনেক তোর গলা ভালো আছে, তুই করতে পারবি, চেষ্টা কর। তা আমি দাদুর কথাতেই মানে গানটা শুরু করলাম, তখন থেকে আর কি চলছে আমার গান। আর আমার এটা একটা কথা না বললে না হয়, আমাকে যে গান শেখায় বা গানের বেতন দেয়, ওনার নাম হচ্ছে অতীশচন্দ্র রায়। উনি একজন শিক্ষক, রিটায়ারমেন্ট। তো উনি আমাকে যন্ত্রপাতি অনেক দিছে, দোতারা দিছে, হারমোনিয়াম দিছে, বেঞ্জু দিছে, আরও ইত্যাদি দিছে। তো উমাক মুই প্রণাম জানাং, শতকোটি প্রণাম। তো উমার জন্যে মুই এই জায়গাত আজি পৌঁছে পাছুং। আগামীতে মোর লক্ষ্য হচ্ছে মুই যাতে আরও বড় বড় জায়গা যাওয়ার পাং, বড় শিল্পী হওয়ার পাং, এটাই আশা করং মুই।